কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে।
মাংস কষা রেডি হয়ে গেছে।
Hello everyone, welcome back to our channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালোই আছি। আমার নতুন আরও একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। এখন সময় হচ্ছে সকাল সাড়ে আটটা, আর ঘুম থেকে উঠেছি আমি আটটার সময়, আর আমার বর ঘুম থেকে উঠেছে সাড়ে সাতটায়। ঘুম থেকে উঠেছে, ফ্রেশ হয়েছে, ফ্রেশ হয়ে ও গেছিলো বাজারে। আমি আটটার সময় উঠলাম, উঠে চা বানাচ্ছি, তখন বর বাজার থেকে এলো। চা বানিয়ে বরকে দিয়েছি, দিয়ে আমি আবার বিছানার মধ্যে ছিলাম, এতক্ষণ একটু ফোন ঘাটাঘাটি করছিলাম। দিয়ে এইসব উঠলাম, দেখলাম যে না আর শুয়ে থাকলে চলবে না, কেননা প্রচুর কাজ রয়েছে। কালকে অনেক কাজ থেকে গেছে, সেগুলো করা হয়নি, ঘরগুলো গোছগাছও করা হয়নি, আবার অনেকগুলো বাসন থেকে গেছে। ভাবলাম যে না আর ফোন ঘাটাঘাটি করা যাবে না, এবারে কাজগুলো হাত দিতে হবে। তো ওই জন্য ঝটপট উঠেই একটু ফ্রেশ হলাম, ফ্রেশ হয়ে কাজে লেগে গেছি। ওই ঘরের আলনাটা গুছিয়ে নিয়েছি, আলনাটা গোছানো হয়েছে, আর কোনো কাজই এখনও হয়নি। সোনা এখনও ঘুমাচ্ছে, ওঠেনি। ওকে ডাকলাম, ও বলছে আরেকটু ঘুমাবে, তো ওই জন্য ভাবলাম ও ঘুমাচ্ছে ঘুমাক, ততক্ষণে আমি বাসনগুলো মেজে নিই। অনেকগুলো বাসন পড়েছে, বাসনগুলো মেজে নিই, আর যেগুলো কাচার আছে সেগুলো কেচে নিই। কেচে তারপরে সোনা যখন উঠবে মা মেয়ে একসাথে চা খাবো। ওই দেখো প্রচুর বাসন মেজে ঘষে তুলি, তারপরে তোমাদের দেখাবো, দেখবে তোমরা কতগুলো বাসন হয়েছে। আর বাসন হবেই বা না কেন বলো, কালকে সারাটা দিন বাসন মাজা হয়নি, সেই সকালবেলায় বাসন মেজেছি, তারপর আর বাসন মাজা হয়নি। তো ওই জন্য সমস্তটাই ধরা রয়েছে, এখন মাজবো আর ওগুলো কাচবো। আর এইদিকে দেখো চা বানিয়ে রেখেছি, এই দেখো চা বানানো হয়ে গেছে, সোনা উঠুক তারপরেই খাবো। আর এই যে কালকের দুধটা না জাল দিতে আমি ভুলে গেছিলাম, তো এরকম খারাপ হয়ে গেছে, তো এখন গরম করতে গিয়ে দেখছি নষ্ট হয়ে গেল। এসির তলে ছিল তবু এরকম হয়ে গেল কেন কি জানি। যাই হোক ওটা ফেলে দিতে হবে, ওটা আর খাওয়া যাবে না এখন। তো চলো আর কাজগুলো ঝটপট আমি সেরে নিই, সারাটা দিন তোমরা কিন্তু সাথে থেকো। কাজে হাত দেওয়ার আগে চলো দেখি বর কি বাজার এনে দিয়ে গেছে, আমিও এখনো দেখিনি, তো চলো আমিও দেখবো আর তোমরাও দেখো কি বাজার এনেছে। সেই আটটার সময় বাজার এসেছে, এখন সাড়ে আটটা বাজে। দেখি চলো কি এনেছে। পেঁয়াজ এনেছে, আদা এনেছে, আর এটা তো মনে হয় মাংস। দেখি কিসের মাংস এনেছে।
ও খাসির মাংস এনেছে। সোনা ভালোবাসে চর্বি, ওই জন্য অল্প একটু চর্বি এনেছে। বেশি আনলে ও মানে যতটা থাকবে ততটাই বলবে আমাকে দাও। আর চর্বি খাওয়া তো ভালো নয়, তোমরা তো জানোই। আর ও হচ্ছে বাচ্চা, কিন্তু আজকের মাংসটা বেশ ভালো হবে দেখে মনে হচ্ছে। প্রত্যেকদিন যা নিয়ে আসে তার তুলনায় আজকে অনেকটাই কম এনেছে। ঠিকই আছে, গরমের সময় অল্প অল্প খাওয়াই ভালো, বেশি খেলে সেই শরীর খারাপ করবে, তাই না? তো এটা এখন রেখে দিই, আগে বাসনগুলো মেজে নিই আর ওগুলো কেচে নিই, কেচে নিয়ে তারপরে চাটা খেয়ে এটা ধোয়া যাবে, তাই না? বাসন মেজে কাপড় কেচে একেবারে গা ধুয়ে উঠে গেলাম। এবারে রান্না করব, রান্না সেরে তারপরে স্নান করব। তো ঝটপট ভাতটা বসিয়ে দিই, সাড়ে নটা বেজে গেছে। স্নান করে উঠতে গেলে না অনেকটা লেট হয়ে যাবে। এবারে ভাবছি গরমও পড়েছে, একেবারে রান্নাটাই সেরে নিই। রান্নাটা সেরে তারপরে স্নানটা করে নেব। সোনা ঘুম থেকে উঠলো, এই যে ফ্যান চালিয়েছে। এই ঘরে ঝড়ের মতো ফ্যান চলে, জানো তো, ঝড়। মাথা আঁচড়াচ্ছে। ভাতটা বসিয়ে দেবো, ভাতটা বসিয়ে দিয়ে মাংসের মশলাটা করে নেবো। শুধু মাংস আর ভাত, আর কোনো সবজি আনেনি, ওই জন্য সবজি করবো না। কোনো সবজি আনেনি তো করবো কি, তাই না? চাটা গরম করে নিই, চাটা গরম করে মা মেয়েটাকে খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপরে রান্নার দিকে যাব। তো চলো ব্যাক ক্যামেরায় তোমাদের দেখিয়ে দিই কতগুলো বাসন হয়েছে। প্রায় এক ঘন্টা লেগে গেল মাজতে। সেই সাড়ে আটটায় বসেছি, সাড়ে নটা বাজে। বাসন মেজে কাপড় কেচে গা ধুয়ে উঠলাম, ঠিক আছে? মানে একদিন যদি মনে করি যে না আজকে বাসন মাজবো না, সেদিন যে কত বাসন হবে, তিনটে মানুষের যে এত বাসন হয় কি করে ভাববার বিষয়। আর এই যে আমার রান্না হতে হতে এগুলো শুকিয়ে যাবে, একেবারে সমস্ত কাজ গোছগাছ করে আজকে স্নানটা হবে মনে হয়। তো চলো আর লেট করবো না, ঝটপট আগে রান্নাটা বসিয়ে দিই। জানো তো ঘরে একটা চেয়ার ভেঙে গেছে রেখে দিয়েছি, এটাও ভেঙে গেল। পৌনে দশটার সময় চা খাচ্ছি, ভাবতে পারো, শোনার জন্য।
সব তো আমার জন্যই হয়।
তুমি তো ঘুমাচ্ছিলে। ভাত বসিয়ে দিয়েছি, চাটা খেয়ে নি।
তুমি কি সকাল সকাল উঠেছো?
হুম,
আমি শুনতে পেয়েছিলাম।
এক বাসন মাজলাম, কাচলাম, ওই ঘরটা গোছালাম।
তাহলে আমি ভালোভাবে ঘুমিয়ে ঘুমিয়ে।
ভিডিও তো দিতে হবে না।
বাহ, চা না খেলে সারাদিনটা কেমন যেন একটা ম্যাচ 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 করবে, চাটা খেতেই হবে। আগে বিছানাটা তুলে নিই, বিছানাটা তুলে নিয়ে মাংসটা ধোবো। হাত পা লেগে যাচ্ছে কেন কি জানি, এত গরমে নাকি বুঝতে পারছি না।
মা লেগ পিস নিয়ে এসছে তো,
লেগ পিস? হ্যাঁ, এত লেগ পিস হয়?
চর্বি খাবো আমি। মাংস আলু ভাজা হচ্ছে, আর এই দেখো এখানে মা বাটনা করছে, বাটনা করছে। আর তোমাদেরকে তো দেখালাম আমি ভাত নেমে গেছে, শুধু মাংসটা হয়ে গেলেই হয়ে যাবে।
সমস্ত রকম মশলা অ্যাড করে নিয়েছি। এই দেখো আদা বাটা, রসুন বাটা, লঙ্কা, জিরে, লঙ্কার গুঁড়ো দিলাম একটু, জিরের গুঁড়ো দিলাম একটু। এবার এটাকে ঢাকা দিয়ে দিই, তারপরে ভালো করে কষিয়ে প্রেশারে দিয়ে দেবো। আর এই যে চর্বিটা রেখে দিলাম, ওটা পরে দেবো, এখন দিলে গলে যাবে সেই জন্য। আর সোনা দেখো আমাকে গরম মশলা বেটে দিল, এই দেখো ওটা তুলে নিই। আর মাংসের আলুগুলো এই দেখো ভেজে তুলে নিয়েছি, সেদ্ধ হয়ে গেছে, প্রেশারে দিলে একেবারেই গলে যাবে মনে হয় আজকে। অল্প আছে ভাজতে দিয়েছিলাম, দিয়ে মশলা করলাম, ওই জন্য একেবারেই গলে গেছে। মাংস কষা রেডি হয়ে গেছে, এই দেখো। আর চর্বিটাও এই যে দিয়ে দিলাম। এবারে প্রেশারের মধ্যে মাংসটা দিয়ে দেবো। মাংসটা প্রেশারে দিয়ে দিয়েছি। আর এই যে আমার জন্য দুটো জল ঢালা ভাত আছে, এগুলো খাই। আর সোনাকে একটুখানি ভাত বেড়ে দিলাম। এই যে কষানো মাংস গ্রেভি তুলে নিয়েছি, এটা দিয়ে ওকে মাখিয়ে দিই।
হুম, কি গরম গো বন্ধুরা।
আর এই যে প্রেশারে হচ্ছে, হোক ততক্ষণে আমরা খেয়ে নিই, তাই না? খেয়ে উঠে এই দেখো ময়দাটা মাখিয়ে দিলাম, দিয়ে সোনাকে বললাম রুটিগুলো বেলে দিতে, কেননা উঁচুতে গ্যাস আছে তো, ওই বেলে বেলে ভাজা যাবে না, ওই জন্য বললাম বেলে দিতে। আর এই দেখো মাংসটাও হয়ে গেছে, একটু ঝোল ঝোল করলাম, কেন বলো তো, রুটি করলাম, রুটি দিয়ে খাবো বলে। ভাত তো দেখেইছ। রুটিটা ভেজে নিই, তারপরে ব্যাক ক্যামেরায় একটু ভালো করে দেখিয়ে দেবো, কেমন? সমস্ত রান্না কমপ্লিট, রুটিটাও ভেজে নিয়েছি। এই দেখো সোনা বেলে দিল আর আমি ভাজলাম। এই হচ্ছে মাংসের ফাইনাল লুক, আর এই হচ্ছে ভাত। তো এবার এগুলো তুলে রাখি, তুলে রেখে জামা কাপড়গুলো তুলে নিই, দিয়ে বাকি কাজ কমপ্লিট করে স্নান করে উঠি। সোনা কি সেজেছে দেখবে? চলো দেখাই। টাকা মানে টাকা দেখি।
বুড়ি সেজেছে, বুড়ি।
আমাকে ভালো লাগছে বুড়ি সেজে।
এখানে দেখি কেমন লাগছে। ওকে বলেছি আমি মাথাটা শ্যাম্পু করতে, শ্যাম্পু করার আগে দেখো ময়দা লাগিয়েছে, কি বলবো বলো।
দাঁড়াও একটা অ্যাক্টিং করে দে। হ্যাঁ যাও ওদিকে যাও। কেমন আছিস তোরা, ভালো আছিস তো? হ্যাঁ আমায় লুকে কেমন লাগছে বলবি তোরা কাছে।
তুলে নি জামা কাপড়গুলো, তুলে বাসন মাজবো, ঘর ঝাড় দেবো, ঘর মুছবো। ছাদে তো পা রাখাই যাচ্ছে না, এত তাপ। বললাম না রান্না হতে হতে এগুলো শুকিয়ে একদম খটখটে হয়ে যাবে, শুকিয়ে গেছে। এবারে স্নান করে নিই, কাজগুলো সেরে দিয়ে তারপরে দেখা হচ্ছে। এই সবে স্নান করে উঠলাম। স্নান করে উঠে দেখো মাথাটাও আমি হাসরাইনি, কোনো রকমে একটুখানি সিঁদুর পরে নিলাম, কেননা মাথা শ্যাম্পু করলাম। মাথা শ্যাম্পু করতে গিয়ে এতটা লেট হয়ে গেল, তিনটে দশ বেজেই গেছে। খাবারগুলো ঘরে নিয়ে এলাম, দুটো ভাত খেয়ে নিই, তখন সেই জল ঢালা ভাত খেয়েছি। এখন দুটো সোনাকে দিই আর আমি দুটো খেয়ে নিই। আজকে আর এডিট হলো না, এডিট সেই আমাকে এসেই করতে হবে, কেননা আজকে সোনার নাচ আবার চারটের সময়, তার মানে চারটে বাজতে মিনিট দশেক আগেই বের হতে হবে। এখন খাবো, খেয়ে রেডি হবো, রেডি হতে হতেই চারটে বেজে যাবে। তো ওই জন্য চলো ঝটপট আগে খেয়ে নিই, খেয়ে রেডি হয়ে নিই, রেডি হয়ে তারপরে দেখা হচ্ছে। অল্প একটু খাবো, খিদে নেই, মানে তখন জল ঢালা ভাত খেয়েছি তো, আর এখন তিনটে দশ মতো বাজে, চারটে সাড়ে চারটে হলে আবার একটু খিদে পেত, ওই একটু একটু মুখে দিই তাই না, দিয়ে চলো যাই। আর প্রচণ্ড গরম লাগছে, প্রচণ্ড গরম, স্নান করে উঠেই ঘেমে গেছি। আর গরম জলে স্নান করলাম তো, ঠান্ডা জল না, ট্যাঙ্কির জল ফুল গরম, গরম জলে স্নান করে উঠলাম, ওই জন্য আরও বেশি গরম লাগছে। কত তাড়াহুড়ো করছি দেখো, চারটে পনেরো বেজেই গেছে, এখনও এদিকে মিনিট ছয়েক লাগবে। আজকে অনেক লেট হয়ে গেল, এত লেট করে কোনো দিন যাইনি, কিন্তু আজকে লেট হয়ে গেল, কি করবো বলো। চারটে বেলা এখন পুরো রোদ দেখো, তাছাড়াও আজকে একটু মেঘলা মেঘলা ওয়েদার আছে বলে এরকম লাগছে, তা না হলে সেই রোদ হতো। তো চলো আগে চলে যাই কেমন।
এইসবে নাচের থেকে এলাম, দেখো ঘেমে পুরো স্নান। এখন ছটা তিন বাজে। যেহেতু তাড়াতাড়ি গেছি ওই জন্য তাড়াতাড়ি ছুটি হয়ে গেল। আর সোনা আসার সময় নিল এই যে আইসক্রিম, আর আমি একটু নিলাম পেঁয়াজি, গরম গরম পেঁয়াজি খাই একটু। আর এই যে এইগুলো সেলাই করতে দিয়ে গেছিলাম, শাড়িটার এই যে শাড়িটার মুড়ো মারতে দিয়ে গেছিলাম, আর এই যে নাইটিটার নিচে একটুখানি কাটিয়ে মেরে দিতে বলেছিলাম, না কাটিয়েই সেলাই সেলাই করে দিয়েছে।
मैंने आइसक्रीम खाओगी।
দিয়ে দুটো জিনিসে বলছে তিরিশ টাকা নেবে। আশ্চর্য সব পাবলিক। এ মানে কোথায় যাচ্ছিস? এখানে আয়। আশ্চর্য পাবলিক মানুষ, মানে ওই জন্য কোনো কিছু করতে গেলে না আগে মিটিয়েই করতে হয়। যাওয়ার সময় হুটোপাটা করে দিয়ে গেলাম, এবার নিতে গেছি, সে নেই অবশ্য, আরেকজন আছে দোকানে, সে বলছে তিরিশ টাকা দিতে বলেছে। আমি তো আশ্চর্য, আমি তিরিশ টাকা, চার পাঁচটা জিনিস সেলাই করে তিরিশ টাকা হয় না, দুটো জিনিস, তাও আবার শাড়ির পিকও করেনি, কি করে তিরিশ টাকা হয়? আশ্চর্য। যখন তাই দিতে হলো, কি আর করা যাবে, তাই না বলো? হুম, বলে দিয়েছে, আবার সে থাকলে আবার বলা যায়, কিন্তু সে নেই যেহেতু, ওই জন্য ওটা দিয়ে এলাম। এখন চেঞ্জ করবো না, একটু বসে থাকি। সোনা আমার বাবা আসলে একটু বাজারে যাবো, যদি লেট করে আসে ওকে ফোন করেছিলাম, বললো কাজ সেরে বাড়ি যেতে সাড়ে সাতটা আটটা হয়ে যাবে, এবার তাড়াতাড়িও আসতে পারে, যদি আসে তাহলে যাবো। ওই জন্য আর কি এখন চেঞ্জ করবো না, এখন এসিটা অন করি, অন করে ভিডিও এডিট হয়নি, ওটা কমপ্লিট করি, কমপ্লিট করে যদি তাড়াতাড়ি আসে তাহলে বাজারে যাবো, আর না আসলে কেল্লা ফতে, না আসলে আর কী করবো, তখন ড্রেস চেঞ্জ করবো। চলো আবার পরে দেখা হচ্ছে।
এখন সন্ধ্যা সাতটা কুড়ি বেজেই গেছে, আর আমি দেখো ডাইরেক্ট বরের সাথে কিন্তু বাজারে চলে এসেছি। বর কাজের থেকে বাড়ি এলো তখন সাতটা পাঁচ কি দশ এরকম বাজবে। আসলো, এসে স্নান করলো, স্নান করে দুটো রুটি খেলো। যদিও রুটি খেতে চাইছিল না, তবু ওকে জোর করে আমি রুটিটা দিলাম। কেন বলো তো, রাত্রি সাড়ে আটটা নটা বাজবে না কেন, বলবে চলো খেয়ে নি, খেয়ে নাও, বসে থেকো না, তাই বলবে। আসলে কি বলো তো, তো দুপুরবেলায় খাই, আর দুপুরবেলায় খেয়ে তারপরে তো আবার কাজ করতে হয়, ওই জন্য ওর খিদে পেয়ে যায়। ওই জন্য আর কি আমি বললাম দুটো রুটি খেয়ে নাও, যেহেতু রুটি আছে খেয়ে নাও। আর এই যে বাজারে এসেছি, দেখতেই তো পাচ্ছ মিক্সচার নেওয়ার জন্য, কেননা আমার তো অনেক রকম প্রবলেম রয়েছে তোমরা জানোই, তো সেই কারণেই আর কি মিক্সচারটা নেওয়া। এখানে যে দুটো মিক্সচার দেখছো দুটোই কিন্তু আমার পছন্দ, কিন্তু দুটো তো আর নেওয়া যাবে না, আর দুটো নিয়েই বা আমি কি করবো, তাই না? একটা হলেই যথেষ্ট, কেননা দুটো মিক্সচারেরই ওয়ারেন্টি কিন্তু পাঁচ বছর, লালটা নিলেও পাঁচ বছর, ওটা নিলেও পাঁচ বছর, তো ওই জন্য একটাই নিলাম। ইউটিউবের পেমেন্ট পেয়ে মিক্সচার তো নিয়েই নিলাম। এবারে চলো আর কোন কোন দোকানে কি কি নিতে পারি দেখি, একটু একটু করে তোমাদের সাথেও শেয়ার করবো, তোমরা সাথে থেকো।
এই সাবানটা বলেছে, সাবান।
গোদরেজ ও নাম্বার ওয়ান সাবান বলেছে।
হুম, হ্যাঁ
আচ্ছা তাহলে আপনাকে পনেরো টাকা দিচ্ছে, এই সাবান আমাদের কাছে নেই বাবু। আমি বলছি সাবান ওয়ালে এনে দিই, আমরা কালার।
হ্যাঁ, এখানে প্রয়োজন।
এই নিন।
কন্ডিশনারগুলো কত? এটা তো শ্যাম্পু, কন্ডিশনার।
দেবো সাবুন করে দেবো বাচ্চাদের নাকি?
একদম নতুন মাল, সাড়ে চারশো দাম আছে, চারশো দশ টাকা পড়বে। পঁচিশ সাল ছাব্বিশ সাল পর্যন্ত ইউজ করবে। এখন দেখি ঘর দু বছর থেকে এখন তো কন্ডিশন আবার সংসার আছে
বাড়িতে এসেছি অনেকটা সময় হয়ে গেছে, এখন নটা বাজতে দু পাঁচ মিনিট বাকি আছে। আর বাড়িতে এসেছি প্রায় মিনিট চল্লিশেক হয়ে গেছে। বাড়ি এসে কি নিয়ে আসলাম সেটা তোমাদের এখনো দেখানো হয়নি, তো চলো এক ঝলক দেখিয়ে নিই যে বাজার থেকে কি আনলাম। সোনা এতক্ষণ বাড়ি ছিল না, কেন বলো তো? ও নাচের থেকে এলো, নাচের থেকে এসে একজনের জন্মদিন ছিল, তো সেখানেও গেছিলো, এইসবে এলো। তো ও একটু দেখবে আর তোমাদেরও একটু দেখিয়ে নিই। যদিও কালকে থেকে এটা ব্যবহার করব, ও তো দেখতে পারবেই। তো কি নিয়ে এলাম সেটা তো তোমাদের দেখাতে হবে, তাই না? একটা সূচো যদি বাজার থেকে কিনে নিয়ে আসি সেটা তোমাদের সাথে শেয়ার করি, তাই না? যেহেতু আমার ডেলি ব্লগ, ডেলি ব্লগে কি করছি না করছি, কোথায় যাচ্ছি না যাচ্ছি সবটাই তোমাদের সাথে এতদিন আমি শেয়ার করে আসছি, তো আজকেও শেয়ার করব। তো চলো আগে দেখিয়ে নিই। প্যাকেট থেকে খোলা হয়ে গেছে, এই দেখো
এই দেখো
মিক্সচার গ্রাইন্ডার।
আর তিনটে জিনিস আছে, এই দেখো এইটা আছে, আর একটা দাও আমাকে দাও।
বাটি, তিনটে তো বাটি দেয়, তোমরা অনেকেই জানো জানো এখন।
আর এই দেখো, এই দেখো আর একটা ওখানে আছে বাবার কাছে, দাও তো। এই দেখো তিনটে বাটি দিয়েছে, কোনটাই যে ইয়ে করবে মিক্সচার করবে বুঝতে পারছে না। আর যে এটা দিয়েছে,
ওটা দেখেছে, দেখে আনন্দে আত্মহারা, বিশেষ করে এই দুটো দেখে, মানে ওর খেলার কাজে লাগবে, বুঝতেই পারছো, খেলতে পারবে এগুলো নিয়ে বিশেষ করে, ওই জন্য।
আর এই যেগুলো।
তো উষা কোম্পানি নিলাম, কেন বলো তো? এই কোম্পানিটা বেশ ভালো আর কি, মানে এই কোম্পানির তুমি যা কিছু নেবে সবটাই কিন্তু ভালো। এর আগে একটা মিক্সচার মেশিন নিয়েছিলাম, সেটা দেড় হাজার দেড় হাজার কি ষোলোশো এরকম নিয়েছিল, তখন সোনা ছোটো ছিল। তো দু থেকে তিন বছর ওটা মানে বেশ ভালোভাবেই চললো, তারপরে খারাপ হয়ে গেছে, তারপরে আর নেওয়া হয়নি।
তো আবার দেখলাম যে এটা নিই, কেননা আমার কোমরের প্রবলেম রয়েছে, তোমরা জানোই। বাটনা করা আমার পক্ষে একটু অস্বস্তি হয়ে যায়। এবার যখন শরীর ভালো থাকে তখন কোনো ব্যাপার না, এবার যখন খারাপ হয় তখন তো কিছুই মানে কিছু করারই ক্ষমতা থাকে না আমার, তাই না? ওই জন্যই আর কি এটা নেওয়া। বেটে রান্না তরকারির কিন্তু স্বাদ আলাদা হয় জানো তো, আর মিক্সচারের মশলার তরকারি রান্না একটু অন্যরকম হয়। শিলনোড়ায় বেটে যে তরকারি রান্না করা হয় তার কিন্তু এই মিক্সচারের মশলার তুলনায় সেই তরকারির টেস্ট কিন্তু অনেকটা বেশি হয়। তবুও ওই যে কুড়ে, এখনকার মেয়েরা কুড়ে, আমিও কুড়ে, কুড়ের মধ্যেই পড়ি,
তুমি কই কুড়ে? সবাই কুড়ে, তুমি আসলে কুড়ি না।
কুড়ে, ওই জন্যই আর কি এটা নিয়ে আসা। আর আর একটা জিনিস নিয়ে এলাম, তোমাদের দেখাই। এই দেখো ক্যানবোর একটা শ্যাম্পু আর একটা নিয়ে এলাম কন্ডিশনার। সিরামটা আছে, তো এই দুটোই শেষ হয়ে গেছিলো, অনেকদিনই শেষ হয়েছে, আনবো আনবো করে আনার হয় না। তো ভাবলাম যে না, আজকে ফাইনালি নিয়েই নিই। বাজারে যখন গেলাম ওই দুটোও নিয়ে এলাম। তো চলো এবারে খাওয়া দাওয়া করবো। যদিও এসে এসে রুটি খেয়েছি, ওই জন্য অতটাও খিদে নেই, তো খাবো একটু পরে, তাই না? এগুলো তুলে রাখি। তুলে রাখা বলতে এটা তো ব্যবহার করবো, ওই দুটো বাটি তুলে রাখি, ওই দুটো বাটি তো দরকার নেই এখন, ছোটো বাটিটা হলেই হয়ে যাবে।
এখন রাত্রি দশটা বেজে গেছে, আর এই দেখো দুধটা গরম করে নিচ্ছি, কেননা সোনাকে আজকে দুধ দিইনি। মাংস খেয়েছে, দুধ দিলে পুরো গ্যাস হয়ে যেত, ও তো এমনিতেই সহ্য করতে পারে না, তো সেই জন্য আর কি দুধটা দেওয়া হয়নি। গরম করে রাখি, কালকে একবার গরম করে রেখেছিলাম না, তো ওই জন্য নষ্ট হয়ে গেছে, সেই জন্য ভাবলাম এই দুধটা গরম করে নিই, আর এই যে মাংসটাকেও একটু গরম করে নিই। রাতের বেলা তো মাংসটা একটু গরম না করলে ভাল লাগে না, তাছাড়া এসি চলছে, পুরো ঠান্ডা হয়ে আছে, ভাল লাগবে না। আমার কোনো যায় আসে না, আমি খেয়ে নিতে পারি, কিন্তু কি বলো তো সোনা খেতে চায় না। ওর বাবারও কোনো ব্যাপার না, ওর বাবা বলবে যা হবে হবে, ও বলবে না যে গরম করলে না কেন, এরকম বলবে না। কিন্তু সোনা বলে মা একটু গরম করো না, মাংস থাকলে বিশেষ করে, মাংস যদি থাকে না রাতের বেলায় বলবে একটু গরম করো তো, গরম গরম মাংস খাবো, ভাল লাগবে। তো ওই জন্যই আর কি গরম করে নিচ্ছি একটু। খিদে নেই জানো তো। সোনা ওই যে সন্ধ্যাবেলায় জন্মদিনে খেয়ে আসলো চাউমিন, কেক খেয়ে আসলো। আর সোনা আমার বাবা কাজের থেকে এসেছিলো, তখন ওকে দিয়ে দিয়েছিলাম দুটো রুটি, ও খেয়েছিল। কাজে থেকে এলো তখন সাতটা দশ পনেরো বেজেই গেছে, তখন এলো, দিয়ে রুটি খেলো। আর আমিও সোনাকে মানে নাচের ক্লাস থেকে বাড়ি নিয়ে এসে আমিও দুটো রুটি খেয়েছি, ওই জন্য অতটাও খিদে নেই, অল্প অল্প খাবো আর কি।
চলো মাংসটা একটু গরম হয়ে যাক, আর দুধটা আমি ঘরে রেখে আসি, রেখে এসে তারপরে মাংসটা নিয়ে যাচ্ছি। মাংসটা গরম করে নিয়ে চলে এসেছি। এবারে ভাতটা বেড়ে নিই, ভাতটা বেড়ে নিয়ে খেয়ে নিই। এই যে, তো চলো আজকের ভিডিওটি এখানে এন্ড করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার আগামীকাল নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আজকের মতো টাটা বন্ধুরা, গুড নাইট সবাইকে।